হাসিনা যদি সংলাপে বসতে চায় আবু সাঈদের সঙ্গে সংলাপে বসতে হবে শহীদদের সঙ্গে সংলাপে বসতে হবে আর আমরা না রাজাকার রাজাকারের সঙ্গে বসতে লজ্জা করছে না ছাত্র ভাইদেরকে আপডেট দেই হাসিনা স্পেনে পালাচ্ছে সবাই তাকে আটকানোর ব্যবস্থা করেন ওরে আবু সাইদের সঙ্গে বসাবই ওরে ওয়াসিমের সঙ্গে বসাবই আজকে চোদ্দ পনেরো জনের খুন করছে ওর রাতে ঘুমের মধ্যে দেখলে দেখি দাঁত বড় আর রক্ত মুখে রক্ত লেগে আছে বাংলাদেশে বসবাস করে বাংলাদেশের নাগরিকদের খেয়ে পড়ে রাজাকার বলতেছে শেখ মুজিব কায়েম করে দেশে একবার ধ্বংস করছে আর হাসিনা এই কোটা নিয়ে নাটক করে দেশ আরেকবার ধ্বংস করছে এবং বাকশালের যে পরিণতি হয়েছে হাসিনার ওই পরিণতি হবে স্পেন যাওয়া ঠেকাতে হবে হাসিনাকে ওর বিচার এই দেশেই হবে ছাত্রদের রক্ত আমরা যেতে দেব না আন্দোলন বন্ধ হবে না সংলাপ হবে এই আইনমন্ত্রী সংলাপ হবে আবু সাহেবের সঙ্গে তোরে আবু সাহেবের পাশে যাওয়ার ব্যবস্থা করবো আমরা আবু সাহেবের পাশে বসে তুই সংলাপ করবি আদালত দিয়ে নাটক মারাইছ তাই না আদালত আদালত খেলা ওই আদালত কেমনি এই রায় দিলি ছাত্রদের বিরুদ্ধে এখন আবার এখন আবার নরম হসে স্ক্যান

তার নিজের ব্যবস্থা নিজেই করবে কেউ মাছ ছাড়ছে না সব ছেলেবেলা আছে এদিকে এদিকে বসে আছে সব বসে আছে সব আরাম করতেছে আরাম শেষে হাসিনার ঘুম হারাম করবে আপনারা অপেক্ষা করেন ছাত্ররা কী চাইছিল কোটা সংস্কার এই এটা কেমন আইন এক পরিবারের দশজন কোটায় কোটায় নিয়োগ পাবে এটা কোনো আইন নাকি তাই বেইমানের দল একই পরিবার তিনজন কোটা পাবে চারজন কোটা পাবে ওই পরিবার সামর্থ্যহীন থাকে ওই পরিবারের গরিব থাকে সন্তান কোটা নিচ্ছে পাঁচ সন্তানে পাঁচ সন্তানের আবার তিনটে করে সন্তান তিন পাঁচটা পনেরো জন আবার কোটা নেবে আর আমরা হলো ধৈন চাঁদ তাই না ধৈন চাঁদ গুলি কোষ্ট স্কে রে এই গুলি কোস্ত স্ক্যান আজকে ইস্ট ইস্টের সামনে মারা গেছে আইবি সামনে মারা গেছে আই ওটির সামনে মারা গেছে মাদারীপুরে মরছে নারায়ণগঞ্জে এত এত লাশ কেন দরকার কত লাশ দরকার তোদের কত লাশ দরকার একটা ছোট্ট দাবি ছোট্ট দাবি এখন কোনো সংলাপ হবে না সংলাপ হবে লাশের সঙ্গে লাশ নিয়ে হিসাব হবে শাস্তির আওতায় আনা হবে এই খুনিদেরকে তাছাড়া কোনো ছাড় নয় স্পেনে পালাতে দেবেন না কেউ এই বাংলার মাটিতেই বিচার হবে ইনশাল্লাহ